কৃষ্ণ বন্ধুরা, তোমরা সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমাদের এখন সকালের আরতি হবে, এই যে সব রেডি হয়ে গেছে, আরতি হলে দেখাবো।
আনন্দবর্ধনম প্রেমনিকেতনম কুলসরজকামম আনন্দবর্ধনম প্রেমনিকে।
এটা মেয়োনিজ স্যান্ডউইচ। এটা কি আছে? এটা বাঁধাকপি আছে, সিমলা মির্চি আছে, আর গাজর আছে, আর মেয়োনিজ আছে, চিজ আছে, আর কি আছে, চিলি পেস্ট, টমেটো সব দিয়ে এটা মাখানো হয়েছে। এবারে এটা দিয়ে আমি একটুখানি গ্যাসে দিয়ে দেবো এরকম। এই যে সকালের নাস্তা রেডি হয়ে গেছে, এইটা দিয়েই এখন ভগবানকে ভোগ নিবেদন করা হবে। এটাই একটাই এখন বানানো হয়েছে, পরে তারপরে বানানো হবে। একটা দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করা হবে। সকালের এইটাই নাস্তা। আমাদের আরতি হয়ে গেছে, এখন এবারে নাস্তা ভোগ লাগানো হবে। যে আমাদের সকালের নাস্তা, ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। মেয়োনিজ স্যান্ডউইচ আর জল আছে। যে ভগবানের দর্শন করো। এটা দিয়েই আজকে নাস্তা হয়েছে। হরে কৃষ্ণ, আমাদের এখন রান্না হবে, আমাদের সব নাস্তা হয়ে গেছে।
হ্যাঁ, মালা জপ হয়ে গেছে। তারপরে এই যে দুপুরে রান্না হবে, কী কী রান্না হচ্ছে দেখাচ্ছি এখন। পটল দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে একটা রসা হবে, আর শাক চচ্চড়ি হবে, শসা আছে, আর কি হয় দেখি ভাজা। এই যে শাকগুলো বাছা হচ্ছে, শাক চচ্চড়ি হবে। চাপলোটা শাক কি বড় বড় পাতা, এখন এরকমই পাওয়া যায়, ছোট ছোটও পাওয়া যায় কম, বড় বড় পাতা এখন বেশি। এগুলো স্বাদ কীরকম কি জানি। এগুলো আমি বেশি ভাজা করি, চচ্চড়ি কম করি। চচ্চড়িটা খুব একটা স্বাদ হয়নি। চচ্চড়ি হলে সে ছোট ছোট পাতা চচ্চড়ি স্বাদ হয়। এখন এবারে রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে এদিকে পটল ভাজা হয়ে গেছে, পটল আলুটা আর পনিরটাও ভেজে রেখে দেওয়া হয়েছে। এবারে মশলা কষা হবে। তেজপাতা, দালচিনি, দুটো এলাচ, শুকনো লঙ্কা, জিরা, গোটা জিরা। একটু চিনি। পটলের রসাটা এরকম করে করলে ভালো হয়, হিং টিং দিলে ভালো হয়। আর এই যে টমেটো কুড়া দেওয়া হবে, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমি পটলের সবজিতে টমেটো কুড়ে দিই, টেস্টটা ভালো হয়। আর এইদিকে শাকের চচ্চড়িটা হচ্ছে এখনো। চিমনিটা বাড়িয়ে দিতে হবে, নাহলে ঝাঁঝ উঠবে প্রচুর। বাটা দেওয়া গেছে, এটা ভালো করে কষে নিতে হবে। তারপরে মশলা দেবো। মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা, ব্যাস। দিয়ে ভালো করে কষে নিতে হবে। তারপর সবজি ফেলে দিতে হবে। ব্যাস, এই যে পটলের রসাটা হয়ে গেছে, পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে। এবারে নামিয়ে নেব। একটু এতে ঘি দিলেও হয়, অল্প করে ঘি দিলে আরও ভালো হয়। সস নালে কেউ ঘি দেয়, আমি একটু টমেটো সস দেবো একটু পরে। তারপর হয়েই গেছে, এবারে নামিয়ে নেব। চচ্চড়িটাও হয়ে গেছে, বড়ি দিয়েছি। চাপলোটা শাকের চচ্চড়ি, একটু শাকটা বেশি বেশি লাগছে যেন না।
বড়ি দিয়েছি, বড়ি দিলে ভালো হয়। কৃষ্ণ, আজকে দুপুরের এই যে ভোগ নিবেদন হয়ে গেছে, অন্ন আলু টমেটো সিদ্ধ, এটা গরমের পক্ষে ভালো, ওই জন্য ঠাকুরকে দেওয়া হয়েছে। এই যে শসা আর এটা শাক চচ্চড়ি, পনির পটল আলু দিয়ে রসা, আর ছাঁচ জল আছে, হাত ধোয়ার জল, একটা মিষ্টি ছিল, একটা মিষ্টি দেওয়া হয়েছে। আর এই যে ভগবানের আসন, খুব সুন্দর লাগছে আসনটা, আসনে বসে ভোগ নিবেদন করেছে ভগবান। এই যে ভগবান দেখে নিন, আমাদের দর্শন করে নিন ভগবানের। গলার হারটাও খুব সুন্দর, যে চরণে ফুল দেওয়া হয়েছে খুব সুন্দর লাগছে। যে রাধা গোবিন্দ জি, যে গুরু মহারাজ, তুলসী মহারানী, লাল ড্রেস। দুপুরে এই যে তুলসীর জল দান করা হয়, এটা বৈশাখ মাসের এক মাস চলবে এখন। নমো গোবিন্দায় নমো চৈতন্য কারিমা প্রসন্ন জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি এই যে ফল নেবো এখন, তুমি পাবে নি?
না।
খরবুজা খাও, গরমে ভালো খাওয়া। এই খরবুজা এখন খুব উঠেছে, এগুলো শরীরের পক্ষে খুব ভালো, খেতে হয়।
আমি খাবো
নাহলে এটা খাও, এটা আনার বেদনা।
না।
খরবুজা দুটি খেয়ে নাও, এলাম আমি এত দিয়ে দিচ্ছি তোমাকে। খেলে ভালো, কি মিষ্টি এগুলো। এখন এই গরমকালেই খাওয়া ভালো এগুলো, রসনা জিনিস এগুলো, জুসওয়ালা নেই, জুসওয়ালা জিনিস খেলে ভালো গরমের পক্ষে। নাও খেয়ে নাও।
ভালো আছে দেখতে।
হ্যাঁ তো এটা অরেঞ্জ, অরেঞ্জ অরেঞ্জ না হলদা, অরেঞ্জ লাগছে, অরেঞ্জ কালার।
দেখতে ভালো লাগছে। বেদানাগুলো মোটা মোটা আছে।
নাও খেয়ে নাও, দুটি দুটি খেয়ে নাও। কি করছো? মন্দিরের গেট মুছাচ্ছে, ধুলা হয়ে গেছে।
খোলা হয়েছে।
কালকে সেই মেন গেটগুলো মুছা হয়েছে, আজকে মন্দিরের গেটগুলো মুছা হচ্ছে। এখন তারপরে মুছা হয়ে গেলে একটু পরে দুপুরের ভগবানকে শয়ন দিয়ে দেবো। আর বাবা আর ছেলে দোকানে চলে গেছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আমরা তারপরে এই যে একটু আধটু টুকটাক কাজ করে প্রসাদ পাবো।
গেছে। এবারে রান্না, এই যে রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে, তারপরে বাসন কিছু আছে ধোয়া হবে। এই যে মল্লিকা পরিষ্কার করছে, গুড়িয়া এইদিকে এঁঠো বাসনগুলো ধুচ্ছে, আর মল্লিকা এই যে এইগুলো পরিষ্কার করে আবার এই দিকটা মুছবে। গ্যাস আছে এখানটায়। আগে বাসন ধুয়ে রেখে দিচ্ছে কিছুটা, এখন আবার সব খালি হয়ে গেছে, এই যে কটা ধুবে, তারপরে গ্যাস মুছা হবে। প্রচুর গরম লাগছে, পাখা চালানো আছে যে রান্নাঘরে, রান্নাঘরে পাখা চলছে। রোদ বাইরে তো প্রচুর রোদ, তেড়ে রোদ বেরিয়েছে
বেশি।
ওই যে রোদ দেখো না, একটু আগে ধোঁয়া ধোঁয়া ছিল, আবার রোদ প্রচুর। যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এখন সব পুরো পরিষ্কার হয়ে গেছে।
এখন কিছু নেই, একটু রান্নার সময় যত রাজ্যের সামান এই দিকটা এই দিকটা।
ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, ওষুধ হায় ভুলে গেছি।
ওষুধ খেয়েছেন? সবসময় ভুলেই যান, খেতে হবে নি।
তুমি মনে করে দাও তো।
সবসময় মনে করে দিতে হবে, কতবার বলি দিনে?
আজকে খাই হয়নি একবারও।
তাও তো মনে থাকবে না, কোনদিন মনে থাকলে সবই মনে
তুমি আমাকে বকছো?
তো কি করব, প্রত্যেক দিনই মনে করে দিতে হয় আপনাকে ওষুধ খাওয়ার কথা। দিনে দু তিনবার আপনাকে বলি ওষুধ খেতে, তাও ভুলে যান।
দু তিনবার খেতে হয়?
আপনাকে তো মনে করে দিই দু তিনবার।
একবার খাবো আমি।
একবারই খান, আমি তো দু তিনবার মনে করে দিই, তাও তো খাননি।
মনে করে দাও, মনে করে দাও, তার বদলে দিয়েই দিবে আমাকে ওষুধ। আই ভুলে গেছি আমি, কি করব?
দাঁড়ান, বানিয়ে দিচ্ছি।
অল্প দিবে, বেশি দিবে নি, মুখ তিতা হয়ে যাওয়া।
শরীরটা তো ভালো হবে।
শরীর ভালো হবে কি শরীর?
মুখ তিতার সঙ্গে শরীর ভালো হবে, সেজন্য খেতে হবে।
এই যে এখন কটা বাজে ঘড়িয়ে দেখা যাচ্ছে? 6টা, 5:45 বাজতে যায়। এখনো বাইরে প্রচুর রোদ, ঘরেই বসে আছি গরমে। দেখি কি হয় এখন সব রান্না বান্না বিকাল সন্ধ্যাবেলার জন্যে। বিকেলবেলা ফল ভোগ লাগানো হয়ে গেছে আমাদের। এবারে আমি একটু বই পড়ে নেবো, কীর্তন করব, নাহলে গীতা পাঠ করব। তারপর দেখি আর কি করছে সবাই। এই যে গুড়িয়া বসে আছে। গুড়িয়া, গিটার বাজাবি নি?
नहीं।
কেন?
सुबह बजा लिया।
सुबह बजा लिया तो शाम को भी बजाने का ना।
एक ही बार बजाती हूँ।
अच्छा, तो पढ़ाई कर ले अभी। और मल्लिका क्या कर रही है? এই যে আমাদের বিকেলের মন্দির খুলে ভোগ দেওয়া হয়ে গেছে। এবারে বাইরেটা দেখাচ্ছি একটু। বাইরের প্রচুর রোদ। এই যে কটা বাজে এখন? 6টা, এখনো রোদ। রোদ কিরকম। আটা মাখাচ্ছে, এত তাড়াতাড়ি আটা মাখাচ্ছ?
মাখিয়ে রেখে দিই আগে থেকে।
কি সবজি করবে?
দেখো কি আছে।
হ্যাঁ,
কি আছে দেখি।
কি আছে? সেই বেলা তো পটলের সবজি ছিল, পটল আছে একটু। আর কি হয়েছিল বলে কি ভুলে গেছি আমি। পটল,
টমেটো আলু ছিল আর
চচ্চড়ি, শাক চচ্চড়ি হয়েছিল।
আটাটা মাখিয়ে রাখলে পরে রুটিটা নরম হয় বলো। গাছে জল দিতে হবে এখনো। আমার এখন গীতা পাঠ হয়ে গেছে, আর একটু কীর্তন করেছিলাম। দেখি গুড়িয়া কি করছে। সে গিটার বাজাচ্ছে। রোজ বিকালবেলা গিটার বাজায়, সকালবেলা পড়া আর বিকালে গিটার বাজায়। ক্লাসিস নেই বলেই গিটার বাজাচ্ছে। আমাদের পুরনপুরি হবে। আর এই যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি, 4টে 5টা সিটি পড়েছে। এটা একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। কড়াতে এবারে ঘি দেওয়া হয়েছে, একটুখানি অল্প করে ঘি দেওয়া হয়েছে। এবারে ছোলাটা ঢেলে দেবো। ছোলাটাকে ভালো করে আমি মিহি করে একবারে মানে মাখা মাখা করে একদম ভালো করে লাড়তে হবে আমার গুড় দিয়ে। এটা সকালবেলাই হবে নাস্তা, ওই জন্য আগে থেকে রেডি করে রাখছি। সকালবেলা তো টাইম পাবো নি অত সকালবেলা এত সব করতে। হ্যাঁ, এটাকে এবার গুড় দিয়ে দিতে হবে। এই যে ছোলাটা এরকম করে শক্ত শক্ত করে নেড়ে নিতে হবে, গুড় আর ছোলা। এতে এবারে এলাচ গুঁড়ো একটু দিলে ভালো হয়, অনেকে জায়ফলও দেয়, আমি এলাচ গুঁড়ো দিয়েছি একটু। এরকম শক্ত শক্ত হলেই হয়ে যাবে। তারপরে এটাকে আবার ছাঁকনি, একটা বড় ছানতা মানে ছাঁকনিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ছাঁকনিতে এবারে এরকম করতে হবে, মিহি করে এটা দিয়ে গলে যাবে আর শক্ত শক্তগুলো রয়ে যাবে। এরকম করে একদম মিহি করে।
আজ এই যে ভোগ নিবেদন করা হবে, রুটি বানানো হচ্ছে, দুধ রুটি ভোগ নিবেদন করা হবে। দুপুরের সবজি পড়ে আছে অনেকটা, পটলের পনিরের সবজি আছে অনেকটা, এখন খালি দুধ আর রুটি হবে। আজকে এই যে আমাদের রাত্রের ভোগ নিবেদন করা গেছে, রুটি আর দুধ আর জল। মানে আজকে কিছু সবজি হয়নি, দুপুরের সবজি অনেক আছে বলে আজকে এইটা দিয়েই ভোগ নিবেদন করা হয়েছে। এই যে ভগবানের দর্শন করুন। আমাদের সব হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবারে আমরা প্রসাদ পেয়ে নেবো। তাহলে বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর সব ভালো থাকুন, সুস্থ থাকুন।